ওয়াও, সত্যিই কি দুর্দান্ত! এবার এসকে মুভিজের ইভেন্টে দেখা মিলল ঢালিউড সুপারস্টার শাকিব খানকে। বরবাদ সিনেমার লুকে শাকিব খানকে এসকে মুভিজের ইভেন্টে দেখে সত্যিই অসাধারণ লাগছে। শাকিব খানকে এমন লুকে দেখে এক মুহূর্তের জন্য চোখ ফেরানো যাচ্ছে না। মাথায় ক্যাপ, চোখে কালো সানগ্লাস, দেখে পুরাই দুর্দান্ত দেখাচ্ছে। জানা যায় এসকে মুভিজে আজ একসাথে 18টি সিনেমার ঘোষণা দিচ্ছেন। আর সেই ইভেন্টেই শাকিব খান তার দরদ সিনেমার প্রমোশনের জন্য অংশগ্রহণ করেছেন। সো ভিউয়ার্স, শাকিব খানকে এমন লুকে দেখে আপনাদের কাছে কেমন লাগছে তা জানিয়ে ফেলুন ভিডিওর নিচের কমেন্ট বক্সে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। ধন্যবাদ সকলকে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।